প্রচার করতে পারেন না।
এই
আপনারা মুখস্থ জিনিস খালি প্রচার করেন, আপনাদের
জবাবদিহিতা
এই যে আমবাড়ি, আমার আমার দৃষ্টিতে কি জানেন,
কাছে কোনো সাক্ষাৎকার দেওয়ার কিছু নেই।
আচ্ছা, একটি টেলিভিশনকে আপনি একটু আগে অ্যাভয়েড করলেন, আসলে কারণটা কি একটু বলবেন?
বিশ্ববিদ্যালয়ে কি জমা দিচ্ছেন? বিশ্ববিদ্যালয় নেয় নেয় না,
কারণ হচ্ছে এই টেলিভিশন বাংলাদেশের এক নম্বর চামচা, না নাম বলবো না, এই টেলিভিশন বাংলাদেশের এক নম্বর চামচা টেলিভিশন।
নাম বলবেন, নাম বলবেন, নাম বলবেন। আচ্ছা
এবং এরা ইভেন এই গন্ডগোলের সূত্রপাত যেখান থেকে হয় সেখান থেকে তাদের সাজানো একটা প্রশ্ন প্রাইম মিনিস্টারে করার প্রেক্ষিতে এই ঘটনাতে আগুন লাগে। জামাত শিবির নিষিদ্ধ মানে হচ্ছে এত বছর এইটা দিয়ে না রাজনীতি করেছে তারা, এখন তারা তাদের পতন অনিবার্য ভেবেছে, সেই জন্যই দেখছে যে খেলা শেষ, হয়তো জামাত শিবিরকে সে কারণে নিষিদ্ধ করতে পারে।
এতগুলো জামাত শিবির রাস্তায় নেমেছে,
তাদের খেলা শেষ, তাদের লাস্ট ট্রাম্প কার্ড তারা খেলে দিয়েছে, এখন আমাদের খেলার সময়, আমরা এই সরকারের পতন করেই ঘরে ফিরবো।
এত না, আপনাদের না এত ভোট। আমি আমি একজন ট্যাক্স পেয়ার, আমি গার্জিয়ান হিসেবে এসেছি, কারণ আর সম্ভব না। নিরাপদ কে না? আপনি নিরাপদ না, আপনি আপনারা যারা টিভিতে দেখছেন কেউ নিরাপদ না, আমি নিরাপদ না, শিশুরা নিরাপদ না।
আমরা কেউ নিরাপদ না।
চার বছরের শিশু হত্যা হয়, সে দেশে কে নিরাপদ? কিসের জামাত শিবির, কিসের রাজনীতি, কিসের সরকার?
আচ্ছা, একটু একটু আপনার কাছে শুনি, সবাই কিনবেন
আমাদেরকে যা মন চায় তাই বলুক, আমাদের আমরা খালি চাই আমাদের দেশটা আমাদের জন্য নিরাপদ হোক।
সেটা কিভাবে হতে পারে?
সেটা কিভাবে হতে পারে সেটা আমরা সবাই জানি যে আমাদের যেই স্বৈরাচার রয়েছে, আমাদের যে ট্যাগ লাগাচ্ছে, তাদের আসলে পতন হলেই আমরা পারবো এই দেশকে নিরাপদ করতে।
আপনাদের এই টিভি তো ভাই, এই টিভি তো ভাই চামচা টিভি, এই টিভি তো চামচা টিভি, একাত্তর টিভি মানে চামচা টিভি। আসলে চামচা টিভির সাথে কোনো সাক্ষাৎকার দিতেই রাজি না। আপনাদের এই টিভি কোনো টিভির পর্যায়ে পড়েন না, আপনারা খবর প্রচার করতে পারেন না, আপনারা মুখস্থ জিনিস খালি প্রচার করেন, আপনাদের কাছে কোনো সাক্ষাৎকার দেওয়ার কিছু নেই।
এই যে আমবাড়ি, আমার আমার দৃষ্টিতে কি জানেন, সবচেয়ে বুদ্ধিমানের কাজ একটা কোনো টিভিতে সাক্ষাৎকার দেওয়া ঠিক না।
ভাই আপনারা টিভিতে দেন, তাহলে আমরা সাক্ষাৎকার
ইউটিউবের কাছে সাক্ষাৎকার দিলে তারা কিছু বস্তুনিষ্ঠ প্রচার করতে পারে, আর আপনারা কি করবেন, আপনারা নিয়ে যাবেন, ফেলে দিবে। না না, আপনারা যাও, আপনারা প্রচার করবেন না তো? হ্যাঁ করছেন তো, যদি প্রচার করেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওকে ডান। জি, এখন বর্তমানে আগে ছিল কোটা আন্দোলন, মানুষের অধিক কোটা আন্দোলনের কিছু এতগুলো হত্যাকাণ্ডের পরে কি কোটা আন্দোলন থাকে? এখানে আমরা যে সবাই তো আর জামা, কেউ তো জামা শিবির নাই, আমরা তো কেউ না। এখন তাহলে এখন ঘটনা কি, আমার ছেলেকে চুল কাটাইতে নিতে যেতে পারি না, ভয় পাই, খাবার যদি পুলিশ নিয়ে যায়। আমার ক্লাস ছেলে ক্লাস সেভেনে পড়ে, মাত্র ভর্তি সিক্স থেকে সেভেনে উঠছে, আমি
কতজনকে তুলে নেবে, কতজনকে তারা তুলে নেবে, কত শতকে মারবে। একাত্তরে সাত কোটি মানুষের যদি তিরিশ লাখ শহীদ হতে পারে, আজকে দুই হাজার চব্বিশ সনে আঠারো কোটি মানুষের এক কোটি মানুষ শহীদ হতে পারবে। আর কত?
আচ্ছা, আপনাদের তো একটা টিভি চ্যানেল আপনাদের কথা প্রচার করার জন্য এখানে এসেছে, তাদেরকে
আপনাদের টিভি চ্যানেলে আপনাদের প্রচার করার আপনাদের সেই সৎ সাহস নেই, আপনারা প্রচার করতে পারেন না। আমি একটু আগে সবাই সব সাংবাদিক ভাইদের বলেছি, আপনারা খালিদ মহিউদ্দিন হন, খালিদ মহিউদ্দিন আপনাদের আইডল হতে পারে। আপনারা আপনাদের বুকের পাটা নেই, আপনাদের সত্য প্রচারের মতো সাহস আপনাদের নেই।
এখনো তো নিরাপদ।
এখানে আসার পরে এখন কোনো শঙ্কিত অবস্থায় আছেন
আমার আমার মোবাইল চেক করে, রাস্তায়
শঙ্কিত ছিলাম, এখন শঙ্কিত থেকে বের হয়ে এসছি। যদি আমি মেয়েকে নিয়েই এসছি, আমরা যদি শহীদ হই হব, এবং অন্য বাবা মা যাতে ঘর থেকে বের হতে পারে সেই সাহস যেন তারা পায়।
ভাই ব্রাদার কেউ মরে নাই,
আপনাদের দাবি, শিক্ষার্থীদের যে দাবি, নয়টি দাবি।
এখন আর শিক্ষার্থীর দাবির মধ্যে এটা সীমাবদ্ধ নেই। আমরা প্রথমত অন্যায়ের বিরুদ্ধে এসছি, আমার সন্তানের নিরাপত্তার জন্য এসছি, এবং এটা জাতীয় ইস্যু মনে করি আমি পার্সোনালি, এবং এই সরকারের পতন অনিবার্য।
আচ্ছা, একটি টেলিভিশনকে আপনি একটু আগে অ্যাভয়েড করলেন, আসলে কারণটা কি একটু বলবেন?
কারণ হচ্ছে এই টেলিভিশন বাংলাদেশের এক নম্বর চামচা, না নাম বলবো না, এই টেলিভিশন বাংলাদেশের এক নম্বর চামচা টেলিভিশন, এবং এরা ইভেন এই গন্ডগোলের সূত্রপাত যেখান থেকে হয় সেখান থেকে তাদের সাজানো একটা প্রশ্ন প্রাইম মিনিস্টারে করার প্রেক্ষিতে এই ঘটনাতে আগুন লাগে।
নাম বলবেন, নাম বলবেন, নাম বলবেন। আচ্ছা।